আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমাদের স্টক ক্লিয়ারেন্স সেলের অফার নিয়ে। নয়শো পঞ্চাশের ড্রেস এর আগের ভিডিওতে অনেকগুলো সেল হয়ে গেছে, তো যেগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও করছি। যা যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন। এগুলো যেটাই নেবেন নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ। এই ডিজাইনগুলো আর আসবে না, যার কারণে আমরা এই ডিজাইনগুলো স্টক আউট করে দিচ্ছি এবং সবগুলো এক পিস করেই আছে। ঠিক আছে, ফার্স্টে আমি কফিটা দিয়ে স্টার্ট করছি, একটু তাড়াতাড়ি দেখাই। ডেলিভারি সিস্টেমটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ক্যাশ অনে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। এবং মিরপুর ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। মিরপুরে পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা এবং হচ্ছে আপনার ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টাইডাইয়ের মধ্যে আছে, কফি কালার। হ্যাঁ, কফি কালার। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও আপনার পায়ের কাছ থেকে টাইডাই করা আছে, টাইডাই প্লাস চুন্ডি। হ্যাঁ, আর এটা ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। আমাদের সব ড্রেসই ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, মোমের মধ্যে করা আছে, লাইট কফি কালার কম্বিনেশনে আছে। খুব সুন্দর একটা ড্রেস। আর যে গরম পড়েছে, এই গরমের মধ্যেই আমার মনে হচ্ছে যে আমাদের বাটিক ড্রেস বেস্ট, প্লাস আমাদের ড্রেস তো আরও ভালো। যারা নিয়েছেন, যারা পরেন তারা জানেন আমাদের ড্রেসের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর লাইট কফির মধ্যে ওড়নাটা আছে। কি হলো এখানে সুতায় আটকায় গেছে। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নিচে খুব সুন্দর করে টাইডাই পার করা আছে। আর এই হচ্ছে আপনার ভিতরে ভি শেপ করা আছে। আর স্লিভের কাপড়, স্লিভটা ফুল স্লিভ হয়ে যাবে, চুন্নি করা আছে। ঠিক আছে, প্রাইস নয়শো পঞ্চাশ, অফার প্রাইস নয়শো পঞ্চাশ। আমার রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ, সবাই জানে। ওই কফিটা সরাই ফেললাম, এখন চলে যাচ্ছি নেক্সট। এটা হচ্ছে ডিপ কফি কালার। হ্যাঁ, ওটা ছিল লাইট কফি, এটা হচ্ছে ডিপ কফি। যার এখন ড্রেস লাগবে নিতে পারেন, কারণ আপনি পুরো ডিসেম্বর পর্যন্ত আপনি ড্রেস পরে ফেলতে পারবেন, পুরো গরমের সিজন পার করতে পারবেন। বেক্সি ম্যাটেরিয়াল একদম নরম তুলতুলে। এটা হচ্ছে কফি কালারটা, ডিপ কফি। এখানে প্যানেল আছে মোট ছয়টা, ছয়টা প্যানেলে আছে। বডি এইটটি প্লাস, ওয়াশ করার পরে বডি আরো বড় হবে। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না। আমাদের প্রত্যেকটা ড্রেস সুন্নতি ড্রেস এবং প্রত্যেকটা ওড়না হচ্ছে নামাজি ওড়না। ফুল সালোয়ারটা খুব সুন্দর করে মোম করে ডিজাইন করা আছে। এই হচ্ছে স্লিভের কাপড়, একদম ফুল হাতা হয়ে যাবে। ওকে, অফার প্রাইস নয়শো পঞ্চাশ। অনেকে আবার দেখি মেসেজ দেয় যে লাস্ট প্রাইস। ভাই আমি কি জায়গায় মাছ বিক্রি করতে বসছি যে এইটা এই প্রাইস, তারপর আবার একটু দিলাম এটা। এগুলো এক পিস করে আছে এবং এই ডিজাইনগুলো স্টক আউট করে ফেলবো। এই ডিজাইন আর আসবে না, সো স্টক ক্লিয়ারেন্স করে ফেলতেছে। আমাদের স্টকে যা আছে আমরা মোটামুটি দুই তিনটা ভিডিওতেই আমাদের মোটামুটি ড্রেস শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, সি গ্রিনটা খুব সুন্দর। সি গ্রিনের সাথে আছে অরেঞ্জ কালার কম্বিনেশনে, হ্যাঁ সি গ্রিনের সাথে আছে অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে সালোয়ারটা। যারা মানে জামা ওড়না সেম চাচ্ছেন, সালোয়ারটা অন্য কালার, তাদের জন্য এটা ঠিক আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর, ভিতরটা হচ্ছে টাইট এবং ফ্লাওয়ার করা আছে, নিচে চারপাশে ড্রেসের ডিজাইন। আর এই হচ্ছে আপনার স্লিভটা, স্লিভের এক সাইডে হচ্ছে আপনার ওড়নার ডিজাইন আর এক সাইডে হচ্ছে ড্রেসের ডিজাইন। ওকে, অফার প্রাইস নশো পঞ্চাশ টাকা। একটু লেস দিয়ে বানিয়ে ফেলবেন, তবে যার এখানে যে কালারটা ভালো লাগে আপু দ্রুত অর্ডার করবেন, কারণ এক পিস করে আছে, আমি বারবার বলছি প্রত্যেকটা কালার এক পিস করে আছে, যার কারণে যে যে নিবেন একটু আর্লি অর্ডার করবেন। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারটা, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি কালারটাও সুন্দর। এই যে টাইডাইয়ের মধ্যে মিষ্টি কালার, এটার সাথে না আমার মনে হয় কি কালার লেস দিলে ভালো লাগবে, আমার মনে হচ্ছে হোয়াইট কালার লেসটা দিলে বেশি ফুটবে। একটু লেস দিয়ে ডিজাইন দিয়ে বানাবেন। ওকে, টাইডাইয়ের মধ্যে চুন্ডি, দুইটা তিনটা চারটা পাঁচটা যার লাগে নিয়ে নিতে পারেন, কারণ ফুল গরমের সিজনে আপনারা এই বাটিক দিয়ে কাভার করতে পারবেন, কারণ যে গরম, আর আমাদের নিউ ডিজাইন আসলে সেটার প্রাইস বাড়তেও পারে। হ্যাঁ, এই হচ্ছে স্লিভের কাপড়টা। ওকে, প্রাইস নশো পঞ্চাশ। এই প্রাইসে এই ড্রেস আর কখনোই পাবেন না, এই প্রাইসে এই ড্রেস আর কখনোই পাবেন না। এগুলো অফারে দিচ্ছি, নিউ ডিজাইন আসবে, নিউ ডিজাইন এক হাজার পঞ্চাশ তো আমরা সারা বছরই সেল করি, কিন্তু সব কিছু খরচ মিলিয়ে প্রাইস একটু বাড়তেও পারে, চেষ্টা করবো রিজনেবল রাখার জন্য। ওকে, এটা হচ্ছে আপনার রেড মেরুন মিক্সড কালার, এটা হচ্ছে আপনার, এটাও ছয়টা প্যানেল, হ্যাঁ ছয়টা প্যানেল বেক্সির মধ্যে আছে, বিশাল বড় নামাজি ওড়না, খুব সুন্দর, এগুলো পরে অনেক আরাম পাবেন, পরে অনেক আরাম পাবেন। এই যে এই হচ্ছে ওড়নাটা, নিচে তিনটা প্যানেল করা আছে, ফুল সালোয়ার আপনার মোম দিয়ে বাটিক করা আছে। এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কারণ আমি তো মোটামুটি সব ডিজাইন সব কালারই পরি, তো আপনারা জাস্ট বানিয়ে পরে ফেলবেন, দেখবেন আপনাদেরকেও সুন্দর লেগেছে, ভালো লাগবে। ওকে, এটা হচ্ছে সিদ্ধ জলপাইয়ের সাথে কফি কালার কম্বিনেশন। এই আমার কেন এই ইদানিং আমার কফিতে টানতেছে, কফি কালার আমার ইদানিং খুব ভালো লাগতেছে। আর এই ধরনের কালার না আমার কাছে মনে হচ্ছে যে কেমন একটা মার্জিত কালার, মানে আপনি সব জায়গায় এটা পরতে পারবেন, ক্যারি করতে পারবেন এবং আপনাকে পরার পর অনেক সফট লাগবে। রেড তো আমার বরাবরই পছন্দ, রেড ড্রেস তো আমার হিউজ পরিমাণ আছে। আচ্ছা, এটা হচ্ছে এটা সালোয়ারটা, কফির সাথে আছে। হ্যাঁ, এটা সিদ্ধ জলপাই, ড্রেসটা হচ্ছে সিদ্ধ জলপাই, coffee colour, but colour combination এবং একটু ডিজাইন করে বানাবেন, দেখবেন ফাটাফাটি লাগবে। আর এত সফট বেক্সি তো, এত সফট, পরে অনেক আরাম পাবেন। অনেকে বলে আপু এত পাতলা, বেক্সি মানেই তো পাতলা, পাতলা মানেই তো পরে আরাম পাবেন, যেটা আপনার ঘামটা অ্যাবজর্ব করে নিবে। হ্যাঁ ওকে, এটা হচ্ছে ওড়নাটা। কালার কম্বিনেশন ডিজাইন আমার কাছে ভালো লেগেছে। যাদের মাকড়সা ডিজাইন পছন্দ না তারা একটু দ্রুত দেখাচ্ছে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেলে অনেক আপুরা বিরক্ত হয়ে যান। আর যারা প্রাইস প্রাইস করে চিল্লাচিল্লি করতেছেন বা মানে দরদাম করতেছেন, আপনাদের আসলে এই ধরনের কমেন্টস বা মেসেজের কোনো রিপ্লাই দেওয়া হবে না। কারণ আমাদের যারা নেওয়ার আপুরা তারা স্ক্রিনশট দেয়, আপু এটা নেবো পাঠিয়ে দেন, শেষ। ফার্স্ট টাইম আমাদের ঢাকার বাইরে বিকাশ করতে হবে, তারপর থেকে আমরা কোনো বিকাশ নেই না। এটা হচ্ছে ডিপ ব্লু, হ্যাঁ ডিপ ব্লুর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, ডিপ ব্লুর সাথে অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। এগুলো পরে যে আরাম পাবেন ঘরে বাহিরে সব জায়গায়, বাজারে যাবেন, বাচ্চাকে নিয়ে স্কুলে যাবেন, মার্কেটে যাবেন, আপনি একটা পার্টি ড্রেস পরে কতক্ষণ থাকতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা। আচ্ছা, এইটার ওড়নাটা হচ্ছে আপনার একটা দুটো তিনটা, তিনটা প্যানেল, ভিতরে আবার চুন্ডি করা অরেঞ্জ কালার দিয়ে, নিচে আবার ড্রেসের ডিজাইনটা। হ্যাঁ ভালো করে দেখেন, আমাদের ড্রেস, ওড়না, সালোয়ার, স্লিভ সব ফোর পিসটা দেখে তারপরে অর্ডার করবেন। অফার প্রাইস নশো পঞ্চাশ। এই অফারে আর ড্রেস পাবেন কিনা সন্দেহ আছে। ওকে, এটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, এটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, অনেক সুন্দর। সামনে যাদের পুজো আছে, পুজো উপলক্ষে নিয়ে নিতে পারেন। হ্যাঁ ওকে, এটা পরতে পারবেন পুজোর সময়, ঘরে বসে পরতে পারবেন, গিফট করতে পারবেন, কারণ তখন তারা এই প্রাইসে পাবেন না। হ্যাঁ, একশো টাকা একটা ড্রেসের ডিসকাউন্ট দিতেছে, আমার তো কলজা ফাইটে যেতেছে অনেক। কারণ আমাদের সীমিত লাভ হয়, খুব বেশি যে লাভ হয় তা না, কারণ আমাদের ড্রেসের কোয়ালিটি, এই কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করতে যেয়ে আমাদের মানে খরচ এত বেশি পড়ে যায়, বাট আমরা লাভ কম রাখি। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা যদি আমরা এক কালার দেই সেক্ষেত্রে আমাদের খরচ কম পড়ে। সালোয়ারটা এক কালার দিলে খরচ কম পড়ে, তখন এই ড্রেস আমরা আরও কম প্রাইসে দিতে পারি। বাট আমরা মানে colour combination, design, quality, everything আমাদের, নাহলে তো এই পাঁচ বছর ধরে সেল করতে পারতাম না, সবাই এসে আমার পিটাই তো। ওকে, এটা হচ্ছে জলপাই, নাইস কালার কম্বিনেশন। এটা হচ্ছে জলপাইয়ের সাথে ম্যাজেন্টা, জলপাইয়ের সাথে ম্যাজেন্টা।
আগে যখন আমি এগুলো পরে পরে লাইভ করতাম তখন আসলে আপুরা দেখতে পারতো, বুঝতে পারতো যে এটা বানানোর পর এরকম সুন্দর লাগতেছে বা এটা বানানোর পর এরকম লাগে। বাট এখন তো যেহেতু পর্দা করছি সো আসলে সম্ভব হচ্ছে না। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনে আছে, খুব সুন্দর। সালোয়ারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটা কোনো লেস দেবেন না, এটা এই কালারের একটু কাপড় কিনে চারপাশে লেস বসিয়ে নেবেন, ভালো লাগবে। সালোয়ারে কিন্তু পুরো আড়াই গজ দেয়া আছে। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে এক এক হাজার পঞ্চাশ টাকার রেগুলার প্রাইস, এখন পাচ্ছেন নশো পঞ্চাশ অফার প্রাইসে। এক পিস করে আছে, এই কয়টা আর ওই কয়টা আছে, তাহলে শেষ, আমাদের স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে। দেন আর কটা আর যে কটা ডিজাইন আছে একবারে দেখিয়ে আমাদের নতুন ডিজাইন চলে আসবে। নতুন ডিজাইন, নতুন ডিজাইনের প্রাইস কিন্তু বাড়বে। হ্যাঁ, এটা আমি একটু আগে বলে রাখলাম, নতুন ডিজাইনের প্রাইস একটু বাড়বে। এটা হচ্ছে সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাইয়ের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়। এই ধরনের এই কালারগুলো পরে না বাসায় কাজ করতে হয় জানেন, এগুলো বাসায় পরার মানে এই কালারটা আপনি যদি বাসায় পরেন, কাজ টাজ করার পরও দেখবেন যে বেশি ময়লা, মানে ময়লা বলতে যে দাগ টাগ পড়ে যায়, তখন অতটাও চেনা যাবে না। ওকে, এটা হচ্ছে অন্যটা। সো আপুরা দ্রুত দেখিয়ে দিলাম, এক পিস করে আছে, অফার প্রাইস নশো পঞ্চাশ। তো যে নিবেন একটু আর্লি অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, আমাদের সাথেই থাকুন।